নমস্কার, আমি মৌসুমি। ছোটদের স্নেহ আর বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের একটা অন্যরকমের ভ্লগ, যে ভ্লগে থাকবে পুরনো বাসা ছেড়ে এক নতুন আস্তানায়, নতুন ঠিকানায় মাথা গোঁজার গল্প। আমার বর্তমান বেডরুমের অবস্থাটা ঠিক এই রকম এসে দাঁড়িয়েছে। এত বড় স্তূপ থেকে কিছুটা গুছিয়ে গুছিয়ে এ কটা প্যাকেট জমিয়েছি, এরপর আরও যে কত কিছু বাকি। মায়ের চল্লিশ বছর আর আমার সাত বছরের সংসার। যেদিকে দু চোখ যাচ্ছে খালি জিনিস আর জিনিস, যেন এক যুদ্ধে নেমেছি।
কেমন লাগছে মা এই শিফটিং এর এই ব্যাপারটা, তোমার কেমন লাগছে?
ও সবারে বাবা, এ যে পরিশ্রম কি কষ্ট, এ আমি আর নিতে পারছি না, আমার আমার আর ভালো লাগছে না। কত জিনিস যে ফেলে যাব, কত জিনিস যে নিয়ে যাব, কি যে নিয়ে যাব কিছুই জানি না। বিশাল বিশাল ক্লান্তি, ক্লান্তির কথা আমি আর বলে আর পারছি না।
চার পাঁচ দিন আমাদের টানা চলছে, আর আমাদের সপ্তর্ষর তো কি পরিমাণ ছুটোছুটি,
এদিক দিয়ে হ্যাঁ, তার মধ্যে ওরে বাবারে বাবা, তার হিসাব নেই, তার কোনো ওজন মানে পাল্লায় মাপলে ওজনে উঠবে না ওর পরিশ্রম কি যে হয়ে গেছে।
ওর মানে চেহারা কিরকম যেন হয়ে গেছে।
এদিকে তো বাড়ি ছেড়ে যাব তার একটা কষ্ট আছে, নিজের এত বছর পুরোনো বাড়ি ছেড়ে যাচ্ছি, আর তারপর হচ্ছে এই কাজের চাপ, মানে সব দিক দিয়েই একেবারে।
আমাদের মিস্ত্রি দাদাদের কাজ এখনও চলছে, তাই এ কদিন ধরে কোনো গোছগাছ তো করতেই পারিনি। সপ্তর্ষ বলল ধীরে ধীরে শুরু করে ফেলো, কারণ হাতে মাত্র আর দুটো দিন, কি করে চোখের নিমেষে সময়টা পেরিয়ে যাবে টেরও পাওয়া যাবে না। তাই ট্যাক্সিটা বুক করে আমি কয়েকটা জিনিস সাথে নিয়ে নিয়েছি। আমি আর রিয়ান এখন যাব ওই বাড়িতে। আস্তে আস্তে যদি শুরু না করি তাহলে আর করবোটা কখন? আধা ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি। ভাবলাম গাড়িতে যখন উঠেই পড়েছি রিয়ানকে ছোট্ট করে একটা ঘুম পাড়িয়ে দিই, ও শান্ত থাকবে আর আমি নিশ্চিন্তে গোছগাছটুকু করতে পারবো। সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি কাজ করা সপ্তর্ষ এখন নিজের অফিস ডিউটি বাদ দিয়েও এই ফ্ল্যাটের পেছনে যেভাবে দৌড়চ্ছে, বাপরে অকল্পনীয়। ফ্ল্যাটের সামনে সপ্তর্ষ রাখা মেরুন কালারের গাড়িটা দেখে ভাবলাম এখন থেকে এটাই হবে আমাদের চোখের অভ্যেস, গাড়িটা যে এইখানে এইভাবেই থাকবে। আমাদের মধ্যমগ্রামের বাড়িতে অগণিত গাছপালা, এক মাস আগেই সেখান থেকে বেশ কিছু গাছ এনে এখানে লাগিয়ে দিয়েছি। তার মধ্যে থেকে আম হয়েছে, লঙ্কা হয়েছে, আর এই যে আকন্দ ফুল, আমাকে শাশুড়ি মা বলেছে এটা যেন তুলে নিয়ে আসি, মা পুজোতে দেবে।
তুমি এখন কোথায় যাচ্ছ?
উপরে।
ওপরে কি আছে? কি বলো?
উপরে আমার টয়েস আছে।
টয়েস আছে। আর এই খুলবে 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 খুলবে, এই যে খুলেছে। সাবধান, ওদিকে না, ওটা নয় আমাদের, এইটা।
এইটা আমার,
হুম,
এটা আমার।
ব্ল্যাক এন্ড হোয়াইট রুম কোথায়? টয়েস কোথায় নতুন বাড়ি?
নতুন বাড়িতে টয়েস কোথায়? তোমার কি চিন্তা হচ্ছে? এই যে এখানে তো আমি দুটো এনেছি, দুটোকে সাজিয়ে রাখো তুমি আগে। নাও, পাজল আছে, শেপ স্টেকার আছে। এ দেখো পাপা ওপর থেকে কি বের করছে, নতুন গাড়ি। ওই দেখো তোমার নতুন বাড়িতেও তো খেলনা আছে।
অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটের ইন্টেরিয়ারটা টোটালি আমার একটা ড্রিম ছিল। যেদিন থেকে আমি আর্নিং করা শুরু করেছি সেই দিন থেকে আমি একটাই জিনিস আমার খুব ইচ্ছা যে আমি যে ফ্ল্যাটটায় থাকবো ফ্ল্যাটটাতে ইন্টেরিয়ার করাবো, মানে ইন্টেরিয়ার করানো একটা ফ্ল্যাটে আমি থাকবো। অনেকের বাড়ি যেতাম, অনেকের ফ্ল্যাটে যেতাম, দেখতাম ইন্টেরিয়ার করা, ভাবতাম বুঝি ইন্টেরিয়ার করতে প্রচুর খরচা লাগে, প্রচুর মেহনত লাগে, প্রচুর কিছু করতে হয়। আলটিমেটলি সেটা ঠিক, সেটা ঠিক যে লাগে। আমি মোটামুটি এই বিজনেস করে লাস্ট টেন টেন ইয়ার্সের মধ্যে মোটামুটি যতটুকু সেভিংস আমি যা জমিয়েছিলাম তার অলমোস্ট এভরিথিং ড্রেন আউট, মানে আর কিছু নেই আমার কাছে বেঁচে এই মুহূর্তে টোটালটা আমি, কারণ আমি একটাই আমার মাইন্ডসেট ছিল যে আমি একটা সুন্দর গোছানো ফ্ল্যাট বানাবো। টাকা পয়সা তো আজকে আসবে কালকে যাবে। আমার বিজনেস স্টেবল বিজনেস, ঠাকুরের ইচ্ছা, সবার ভালোবাসায় এখনও অবধি আমার কোনো কিছু হয়নি, সবার আশীর্বাদে ভালো মতো চলছে। টাকা চলে যাবে, টাকা ইনকাম করেছিলাম, সেভিংস করেছিলাম, চলে গেছে। এইবার আমি যে এখানে আসবো, এখানে এসে একটা যে মেন্টাল স্টেবিলিটি আমার তৈরি হবে, একটা মেন্টাল যে একটা একটা যে পিস তৈরি হবে, এই পিসটা দিয়ে আমি মেবি আরও বিজনেসে আরও ভালো বেশি ফোকাস করতে পারবো, আরও ভালো কাজ করতে পারবো, আরও বেশি টাইম দিতে পারবো, কারণ আমার এখান থেকে অফিসটা আমার কাছে হয়ে যাবে, আমি ফ্যামিলিকে টাইম দিতে পারবো। তো জানি না কতটা গুছিয়ে উঠতে পেরেছি। এগুলো যারা দেখবে আমার বাড়ির লোক, মৌ তো যেমন আছেই এখানে, মৌ আশেপাশে আছে, দেখে, ও এক্সপ্রেস করে না, ওর হয়তো খুব ভালো লাগছে, কিছু বলছে না। সামনে একটা ছোট প্রোগ্রাম আছে, ওখানে আসবে লোকজন, দেখবে, আমার ভালো লাগবে, বলবে আমাকে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, that's it. মানে ভালোভাবে ইন্টেরিয়ার করাতে চাইছো তাদের একটু
মানে ঘটি কলসি, ঘটি কলসি বেচে দিতে হবে
খসবে, মানে এটা এটা সবারই হয়, ঘটি কলসি বেচতে হয় না, এটা সবারই হয়। একরকম বাজেট সেট করে তারা নামে, ধরুন ভাবলাম দশ টাকার মধ্যে শেষ করবো, বাট সে দশ টাকাটা তুমি কিছু করতে পারবে না, ওটা বারো তেরো টাকা যাবেই, কুড়ি টাকা যায় না, তেরো চোদ্দো পনেরো টাকা অব্দি যাবেই।
কুড়ি টাকা।
একটু মানে ভেবে চিনতে নামাবে এটা।
বাড়ি তো সত্যি স্বপ্নের মতোই হয়, যেখানে মানুষ নিজের শান্তি খুঁজে পায়। ওই বাড়িতে বেশ কিছু সমস্যা তো হচ্ছিলই, সেটা দূরত্ব একটা অনেক বড় কারণ, তাছাড়া জায়গার অভাব। রিয়ান হওয়ার পরই সেটা আরও বেশি করে আমরা বুঝতে পারছিলাম, কারণ দুটো জেনারেশন অবধি ঠিক আছে, কিন্তু যখনই ব্যাপারটা তিনটে জেনারেশনে গিয়ে দাঁড়ায় তখন কোথাও একটা কিছুর ঘাটতি জমা হয়। তারপর মায়ের ইচ্ছে ছিল দুদিক খোলা জানলার একটা বেডরুম হবে, যেখানে অনেক আলো, অনেক বাতাস ঢুকবে। এই বাড়িতে আমাদের মনে হয় সেই ইচ্ছেটা খুব ভালো করেই পূরণ হতে চলেছে। নানা রকম ডিপার্টমেন্টের মিস্ত্রি দাদারা ঘর ভর্তি করে রয়েছেন, কারুর কাজ এখনও ফুরোয়নি, হাতে মাত্র দুটো দিন। কি করে আরও এতগুলো কাজ কমপ্লিট হবে আমরা নিজেরাও জানি না। সপ্তর্ষ রীতিমতো টেনশনে পড়ে রয়েছে, কি যে হবে দেখা যাক।
এতদিন ধরে ভাবছি কবে হবে কবে হবে কবে হবে, দিন কেন আসছে না, দিন কেন পেরোচ্ছে না, এই করে করে কখন যে দিন চলে এলো এখন সত্যিই বুঝতে পারি, মানে প্রতিটা মুহূর্তে বুঝতে পারছি অপেক্ষাটাই অ্যাকচুয়ালি সেরা মুহূর্ত। কারণ দিন যখন চলে আসে তখন তো চলেই আসে। এখন মনের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে, একটু কষ্ট, আমার কষ্টটা একটু কম বাকিদের তুলনায়, বাকিদের সঙ্গে বছর বছরের স্মৃতি রয়েছে, আমার সেখানে মাত্র কয়েক বছরের। বাকিদের কষ্টের পরিমাণে আমার সেখানে কিছুই না, ওদের সমুদ্র সমান কষ্ট হচ্ছে। সেই কষ্ট, তারপর অনেকখানি আনন্দ, মানে একাধারে একটু নার্ভাস একটু এক্সাইটেড, সব কিছু মিলেমিশে একাকার হচ্ছে। নতুন বাড়ির যে গন্ধ প্রতিটা দেওয়ালে দেওয়ালে, আমি ঠিক বলে বোঝাতে পারছি না। হেকটিক তো রয়েছে, মানে সারাদিনে কি পরিমাণ কয়েকদিন ধরে পরিশ্রম যাচ্ছে সেটা তো ছেড়েই দিলাম। আর সপ্তর্ষ প্রণাম ওকে, ও কি করছে। এখন সাড়ে পাঁচটা বিকেল, এখন লাঞ্চ সারছে, মানে ওর ওপর দিয়ে যে কি ঝড় যাচ্ছে আমরা সেখানে কিছুই না। ফাইনালি আমরা নতুন বাড়িতে ঢুকতে চলেছি, হাতে মাত্র দুটো দিন, আর আর মাত্র দুটো দিন।
একটুখানি হাত লাগিয়েছি, সময় বেশি নেই, তার উপরে সব কিছু এমন করে এলোমেলো রয়েছে। সপ্তর্ষ বলল আজকের দিনটাকে যেতে দাও, কালকে থেকে পুরো দমে কাজে লেগে পড়ো। আমাদের মতো এরকম অভিজ্ঞতা আর কার কার হয়েছে বলো?
মোটামুটি সব কমপ্লিটের পথে, এখন ফাইনাল টাচ আপ। তো এই দশটা মাস অলমোস্ট এক বছর বলতে গেলে একটা ঝড়, মানে একটা ভয়ঙ্কর ঝড় চললো বেসিক্যালি আমার ওপর দিয়ে। তো ইন্টেরিয়ার নিয়ে একটা বড় অভিজ্ঞতা হলো, অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। সব কিছু শেয়ার করব, তার জন্য টাইম দরকার একটু। আমি একটুখানি সব কিছু সেটেল করে নিই, আর দুটো দিন বাকি, একদম ঠান্ডা মাথায় বসে তারপরে যার যা কোয়েশ্চেন্স আছে সব কোয়েশ্চেনের আনসার দিয়ে দেবো। ইন্টেরিয়ার যারা করতে চাইছো, রিসেন্টলি করছো বা যারা করাবে বলে ভাবছো, সবাই যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা ফেলে দিও কমেন্ট বক্সে, আমরা কমেন্টগুলো দেখবো, দেখে যার যা কোয়ারিজ আছে সেই কোয়ারিজগুলো দিয়ে দেবো, যেগুলো একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। মানে আমি এই টোটাল কাজটা ডে ওয়ান থেকে পার্সোনালি মনিটর করেছি। টোটাল মিস্ত্রিদের সাথে কমিউনিকেশন থেকে শুরু করে আমার ইলেকট্রিক পার্ট, ফার্নিচার পার্ট, আর পেন্টিং, আমার টোটাল ফিনিশিং, এভরিথিং আমি সবার সাথে কমিউনিকেট করে করে কোথা থেকে মাল আসবে, কি মাল আসবে, কোন কোম্পানি মাল আসবে, সব কিছু আমি নিজে তদারকি করেছি। তো ফাইনালি আর দুটো দিন আবার বলছি শেষ, সব দেখাবো, টোটাল রিভিল করব কি কি করলাম। যেগুলো খারাপ লাগবে সেগুলো তোমরা জানাবে, যেগুলো ভালো লাগবে সেগুলো তো অবশ্যই জানাবে। আর যা যা কোয়েশ্চেন্স আছে কমেন্ট বক্সে দিয়ে দাও, সব আনসার দিয়ে দেবো।
যে কোনো একটা কাজের মগ্ন, হঠাৎ করে মাথায় আসছে ওরে বাবা এটা তো বাকি, তখন সাথে সাথে ছুট লাগাচ্ছি সেটা করতে। এই যেমন গাছ কেনা, গাছের টব কেনা, ওরে বাবা এগুলোও তো করতে হবে নাকি, কারণ ঘরের শোভা বৃদ্ধি করতে গাছের ভূমিকা অপরিসীম, এটাকে অস্বীকার করলে কি হয়? এই জীবনে ইচ্ছেগুলো পূরণ করার জন্য কতটা পথ চলতে হয়, তারপরে সে স্বপ্নগুলো হাতের মধ্যে ধরা দেয়। এখনও অনেক কাজ বাকি, আজ তবে আসি।